আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে বড় একটা মোটর। এই একটা টেম্পার মেশিনের একটা মোটর পিছনে সাইডে বসানো হয় এই রুমের মধ্যে। শুধু এই মোটরটাই আছে এবং ফ্যান আছে। এই ফ্যানের মাধ্যমে টেম্পার গ্লাস যখন অতিরিক্ত হিট হয়ে বাইরের দিকে বেরোয় তখন এটা বাতাস দিয়ে ঠান্ডা করা হয় গ্লাসটা। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যান। ফ্যানের যে এটা পুরোটা কাভার দিয়ে ভরা আছে। আমি এই ফ্যানটার ভিতরে যে নাটগুলো আছে যে লুজ হয়ে গেছে কিনা, তো এগুলো আমি চেক করার জন্য প্রতি মাসেই আমি আমার লোক দিয়ে আমি এগুলো করাই। তো দেখতে পাচ্ছেন অলরেডি ওরা কাজ শুরু করে দিয়েছে। প্রত্যেকটি যে এখানে যেখানে বড় নাটগুলো আছে সবগুলো ওরা টাইট দেবে। তো এগুলা প্রতি মাসেই এটা আমি করি। কেন কেন করি সেটা আমি বলছি। আসলে এই মোটরটা অনেক বড় এবং যে পাখাটা বিশাল বড় পাখা। তো এখানে যে পাখা এবং মোটরের যে স্পিড অনেক অনেক বেশি, তো সেই কারণে ভাইব্রেশন তৈরি হয়। তো দেখা যাচ্ছে যে অনেক গতিসম্পন্ন এই মেশিন মোটরটা। তো কোনো সময় দেখা যাচ্ছে নাট কিংবা বোল্ট এগুলা লুজ হয়ে যেতে পারে। তো এই কারণে আমি প্রতি মাসেই চেক করি যেন পরবর্তীতে কোনো দুর্ঘটনা না ঘটে। যদি আমি এভাবে না চেক করি, যদি সাডেনলি যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে, ধরুন ফ্যানের কিংবা মোটরের ব্যালেন্স যদি ঠিক না থাকে, তাহলে দেখা যাচ্ছে যে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। কারণ ফ্যানের স্পিড এতটাই স্পিড, ওই স্পিডে যদি কোনো রকম কোনো জায়গায় ওই ফ্যানটা যদি বেঁধে যায় বা ঘর্ষণ খায়, ভেঙে দেখা যাচ্ছে যে এই মুড়ো থেকে ওই মুড়ো ছুটে চলে যাবে।
This one. Ready? Confirm.
তো এই জন্য আমি <clears throat> কোনো এই যে এটা এখন টাইট হচ্ছে দেখেন, ওই এর ভিতরে তেল আছে, এই যে নিচে দেখা যাচ্ছে তেল আছে, তেল দেওয়া রাখা হয় যাতে এই সাপটা বা বিরিয়ানিটা সুন্দরভাবে ইজিভাবে ঘোরে, কোনো সমস্যা না হয়।
Yeah, right side. Up.
তো আমি সবসময় এই ডিপার্টমেন্টের সুপারভাইজার হিসেবে কাজ করি এবং এগুলা করতেছি আল্লাহর রহমতে।
Yeah, this one all together also.
তো এগুলা আমি আমার দায়িত্বেই থাকে সবসময়।
This one.
মেশিনের যত কাজ সব আমার দায়িত্বে থাকে।
Check. Yes.
আমি চেষ্টা করি সবসময় ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। তো মোটামুটি এই কাজটা আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। মেনটেন্যান্স কাজটা আমি যথেষ্ট আমার নিজের দায়িত্বের মতো কাজ করি।
Okay. See upside.
আর কাজকে কখনোই আমি ছোটো মনে করি না, যে কোনো কাজই তার অনেক বড় কথা হচ্ছে চুরি কিংবা ডাকাতি না করলেই হলো। তো কাজ করে খেলে কোনো সমস্যা নেই। আমি অ্যাকচুয়ালি এই সিঙ্গাপুরে আসার পর থেকেই আমি একটি কোম্পানিতে দীর্ঘদিন ধরে কাজ করতেছি। হ্যাঁ, আমি এই ডিপার্টমেন্টে আমি টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, মানে এভরিথিং। আমি সার্ভিসিংয়ের ভিতরে যে কাজগুলো আছে সব আমি এগুলো করি। তো এইগুলো দেখেন প্রত্যেকটি জায়গায় ওরা যে যে টাইট দিচ্ছে। এই কাভারটাও আমি অবশ্য করবো, আমি দেখাবো পরবর্তীতে।
তো এই কাভারটা খোলার পরে দেখা যাচ্ছে যে ভিতরে যে নাটগুলো আছে, এই নাটগুলা কোনো লুজ আছে কিনা এগুলো আমার চেক করতে হয়। এখন খোলা শুরু করেছে, তো এখন যে খোলা হয়ে গেছে, এখন যে চেক করে দেখতেছি যে আসলে লুজ আছে কিনা। লুজ থাকলে কিংবা ভেঙে থাকলে আমি ওটা চেঞ্জ করে নেব। এই কারণে আমার এই যে প্রতি মাসে এগুলো করতে হয়। তা আমার সার্ভিসিংয়ের কাজটা হয়তো আপনাদের ভালো লাগবে না, কারণ আপনারা হয়তো এগুলো পছন্দ করেন না। তবে আমার কাজটা ভালো লাগে এবং ডকুমেন্ট হিসেবে এবং আমার মেমোরি হিসেবে আমি আমার পেজে রেখে দিতে চাই। সেই কারণে আমি সবসময় আপডেট দিয়ে রাখি। যদি কারো ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন এবং জানাবেন। এটা হচ্ছে পাওয়ার কেবল। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।